স্পষ্ট বোঝা যায় ওই বাটপার তোমারে হারামের উপরে দাঁড় করাই দিছে, হারামের উপরে। ওই বাটপার, ওই বাটপার, ওই ঘুষখোর, ওই সুদখোর, ওই হারামখোর, হারামখোর বেটা, ওই হারামখোর তোরে জাহান্নামের রাস্তা দেখায় দিছে। 12 লক্ষ টাকা দিয়ে তোরে জাহান্নামের রাস্তা দেখায় দিছে। নাফরমান, কেন পড়লি বেটা তুই? কেন পড়লি তুই? কেন পড়লি বেটা? কোরআনুল কারীমের কথার চাইতে শ্রেষ্ঠ, নিখুঁত, নিরাপদ, যৌক্তিক, বাস্তবসম্মত কথা পৃথিবীর আর কোথায় আছে? আর কে বলছে? ওমান আহসানু মিনাল্লাহ, ওমান আসদাকু মিনাল্লাহি কিলা। কথার ক্ষেত্রে আল্লাহ বলেন, আমার চাইতে অধিক সত্যবাদী কে বলো বান্দা? ওমান আসদাক, আল্লাহর চাইতে অধিক সত্যবাদী আর কে হইতে পারে বলেন? আর কেউ? আর কেউ বলেন? কোরআনুল কারীমের একটি শব্দ, একটি অক্ষর আজকে 1450 বছর ধরে পৃথিবীর আপনজন, দুশ্মন সবাই পরীক্ষা করছে। কত লক্ষ ওলামায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, ফুকাহায়ে কেরাম, ওয়াইজ, ইমাম, খতিব, সকলেরই আলোচনার গবেষণার মূল বিষয়বস্তু তো কোরআন। তো সবাই এটা নিয়ে গবেষণা করছে। ইমানদাররা তাদের চোখেও কোনো কোরআনে ভুল নাই। এবং এই 1450 বছর ধরে পৃথিবীর সমস্ত দুশ্মন, কাফের, বেঈমান, যুগে যুগে গবেষক, বুদ্ধিজীবী, দার্শনিক, পণ্ডিত, বিজ্ঞানী, কত নাফরমান, পাপী, বেঈমান পর্যন্ত আল্লাহর কোরআনকে খুঁটে খুঁটে দেখছে, অক্ষরে অক্ষরে পরীক্ষা করছে। কিন্তু আল্লাহর কসম এই পর্যন্ত কারো কাছে একটা লাল কলমের একটা দাগ বসাইবার মতো যোগ্যতা, ক্ষমতা কারো হয় নাই। দুশ্মনের কাছেও কোরআন নিখুঁত, ইমানদারের কাছেও কোরআন নিখুঁত। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছরের জিন্দেগি ইমানদারের কাছেও নিখুঁত, বেঈমানের কাছেও নিখুঁত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি, নবীজির রাতও আলোকিত, নবীজির দিনও আলোকিত, নবীজির হাসিও সুন্দর, নবীজির কান্নাও সুন্দর, নবীজির হাঁটাও সুন্দর, নবীজির বসাও সুন্দর। তিনি কথা বললেও সুন্দর, তিনি চুপ থাকলেও সুন্দর, তার টয়লেট বাথরুমে ঢুকা এটাও সুন্দর, বের হওয়া এটাও সুন্দর, তার পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার তরিকা এটাও সুন্দর, তার খাওয়ার তরিকা, ঘুমানোর তরিকা সেটাও সুন্দর। তিনি বন্ধুর কাছেও শ্রেষ্ঠ, তিনি শত্রুর কাছেও শ্রেষ্ঠ।
শত্রুর কাছেও তিনি শ্রেষ্ঠ। অতএব প্রিয় বন্ধু, কোরআনের মতো এত নিখুঁত নিরাপদ কিতাব আমাদের থাকতে আমরা কেন পথহারা হইলাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো এত বড় শ্রেষ্ঠতম রাসূল, এটা শুধু আমাদের দাবি না। এমন না যে আমরা যেহেতু মুসলমান আমরা গাছ জোরে কই, বাস্তবে এটা না। অনেক নেতা অনেক ব্যক্তিকে গায়ের জোরে, ক্ষমতার জোরে মহামানব বানায় দিছে, এমন আছে না? অথচ আসলে কি না, মহামানব না। যেদিন বাগছে সেদিন টাইনা নামায় দিছে, বাইঙ্গা তুরজা করে দিছে। এত বড় মহামানবকে একে বাইঙ্গা হালাই দিছে। কথা বুঝছেন কিন্তু? তাইলে এটা তো গায়ের জোরে বানানো। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশ্রেষ্ঠ মহামানব, এটা কি গায়ের জোরে বানানো হয়েছে? তাইলে তাহলে ইনসাফের সাথে বলে, প্রিয় যুবক ভাই, কিশোর নওজোয়ান, তোমাদেরকে বিশেষভাবে বলি ভাইয়া, বলো আল্লাহকে ছেড়ে দিলা কেন? কোরআনকে ছেড়ে দিলা কেন? কোনদিন ছুঁয়েও দেখলা না কোরআন, তুমি কেমন মুসলমান? কোনদিন পড়তেও পারো না আল্লাহর কোরআন, তুমি কি পড়লা জীবনে? কিত্তা পড়লা? হুদাই বাংলা অঙ্ক ইংরেজি বই সব দি ফিরে এরপরে কয় বিদেশ যা, তো দিদি কিত্তা পড়লা? তোমার না কইল শোনো দায়িত্ব, তুমি বালা কইরা পড়লে অনেক কিছু হইবা, অন্দি কয় বিদেশ যা। ঘটনা কি? তোমার না বললো অনেক কিছু পড়ালেখা করলে অনেক উচ্চ পদস্থ চাকরি পাইবা, এখন দি তোমারে কয় 12 লাখ টাকা ঘুষ লাগবে। তো তে দুটি পড়া পড়াইলো গা, প্রথম থেকে টিয়া মিলাতাম। কথা বলছেন? হ্যাঁ, আমারও তো কত ছেলে বলে, হুজুর দোয়া করেন চাকরিটা আশা করি হয়ে যাবে। আমি কই তো সমস্যা কি? বলছে 12 লাখ টাকা ব্যবস্থা করে দিলে চাকরিটা হয়ে যাবে। আমি বেতন কত? 8,000 বেতন। সত্য কথা। তা এরপরে ছেলেটা বলতেছে, আমি বলো কি তো 8,000 টাকা বেতনের জন্য 12 লাখ টাকা ঘুষ দিতে হবে? বলছে হুজুর ওনারা বলছে 2 বছরে টাকা উঠাবে। কি বুঝলে? আমি বললাম 8 12 96, তাহলে 2 96-তে তো 2 লাখ হয় না, আরো 4,000 করে 8,000 কম না? তাইলে তো এই 2 লাখ টাকাও হয় না 2 বছরের বেতন, ঘুষ দিলা 12 লাখ, আবার কইল 2 বছরে টাকা উঠা যাইব, তো বাকি 2 লাখ টাকাও যদি উঠে বেতন, বাকি 10 লাখ টাকা, তাহলে তো স্পষ্ট বোঝা যায় ওই বাটপার তোমারে হারামের উপরে দাঁড় করাই দিছে, হারামের উপরে। ওই বাটপার, ওই বাটপার, ওই ঘুষখোর, ওই সুদখোর, ওই হারামখোর, হারামখোর বেটা, ওই হারামখোর তোরে জাহান্নামের রাস্তা দেখায় দিছে। 12 লক্ষ টাকা দিয়ে তোরে জাহান্নামের রাস্তা দেখায় দিছে। না ফরমা, কেন পড়লি বেটা তুই? কেন পড়লি তুই? কেন পড়লি বেটা? তোরে পড়াইল কেন বেটা? আমার মাদ্রাসা জীবনে আমার এটা বলে নাই, আমার কোন ওস্তাদ জীবনে আমার এটা বলে নাই, আমাদের কোন কর্মস্থল জীবনে এটা বলে নাই। এর নাম কওমি মাদ্রাসা। এক টাকাও কোনো বাটপারি করে ঘুষ দিতে হয় না আল্লাহর দ্বীনের খেদমত করার জন্য বেটা। এই জন্য কম খাইতে পারি আমরা, আমাদের কওমি মাদ্রাসার ইনকাম কম হতে পারে, কিন্তু যেই টাকা 10 টাকা পুরাটাই হালাল, পুরাটাই হালাল বেটা। হতে পারে 6000 টাকা বেতন, অসুবিধা নাই, 6000 টাকা পবিত্র। হতে পারে আমার ইমাম সাহেবের বেতন 8000 টাকা, কিন্তু 8000 টাকাই পবিত্র। জন্য মনে রাখি দোস্ত, কে তোমারে ধোকা দিল? মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এত বড় আল্লাহকে ছেড়ে কেমনে ধোকা খাইলা? ধোকা খাইলা কেন? এটা বোঝা উচিত ইনসাফের সাথে, ইনসাফের সাথে বোঝা উচিত। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, কেন কোরআন ছেড়ে দিলেন? 40 বছরের বাবা যিনি, আপনারে জিজ্ঞাসা করি, আল্লাহর কোরআন পড়তে পারেন না, কিনতে নাইলেন দুনিয়া, ভাত কতটি খাইতে আসছেন দুনিয়া মিয়া? কেন আসছেন মুসলমান দুনিয়া মিয়া? লজ্জা করেন, শরম নাই মিয়া আপনার মিয়া? আপনি কিসের মুসলমান মিয়া? 40 বছরেও আল্লাহর কোরআন সহি শুদ্ধ ওদের একটা লাইন সাইয়া সাইয়াও পড়তারেন না, সিরা খাইছেন বইয়া বইয়া জীবন ভর। এটা অহংকারের জন্য বলেন না। বলে হুজুর আপনি পারেন দেখে অহংকার করেন না, আপনি সেত উঠলে আপনি শিখেন, ও নাই আপনি শরীরে দেখেন একটা সেত উঠে নিছেন, আমি তো চাই একটা সেত ওড়ো, আপনার শরীরের মধ্যে একটা জিদ ওড়ো, যা বেটা এ দূরা হুজুর বেটা কি কথা কইলো বেটা, যা এত বড় বেজ্জুতির চাইতে শিক্ষা লাই। আমিও তো কই শিক্ষালাম, আমিও তো বলি চাচা শিক্ষালাম আপনি।
60 বছর বয়স, আল্লাহর কোরআনই পড়তে জানে না। 40 বছর বয়স, আল্লাহর কোরআনই পড়তে জানে না। 16 বছর পড়ছে, হেবড়া শিক্ষিত হয়েছে, বাংলা কয় শুদ্ধ ভাষা, ইংরেজি কয় শুদ্ধ ভাষা, আর আরবি কইলে একেবারে অশুদ্ধ, এত অশুদ্ধ না। বাচ্চা আমাকে নুরানির বাচ্চাও হাসে, কিরে বেটা কোরআনের বেলায় আসলে এত অশুদ্ধ হলো কেন? সূরা কেরাত এত অশুদ্ধ হবে কেন মিয়া? তুমি যে ইংরেজি ভাষার জন্য কত সুন্দর উচ্চারণ করো, তুমি ইংরেজি ভাষার জন্য একেবারে পুরো আমেরিকার টান, ব্রিটিশ টান কোনটা, আমেরিকার স্টাইল কোনটা, এটা পর্যন্ত বোঝো তুমি আলাদা। তো আল্লাহর কোরআন পড়বার সময় এটা শুদ্ধ করা দরকার। এটা 16 বছরও বুঝে আসে নাই, এটা 20 বছরও বুঝে আসে নাই। এই জিন্দিগি ব্যর্থ জিন্দিগি, এই জীবন ব্যর্থ জীবন। ওই মুসলমান ব্যর্থ যে আল্লাহর কোরআন পড়তে জানেন। সাফ কর, আর পড়লে শিখলে মোবারক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া হুয়া মাহিরুন বিহি মা সাফারাতিল কিরামিল বারার। নবীজি বলেন যে কোরআন বিশুদ্ধভাবে সুন্দরভাবে পড়তে পারে সে সম্মানিত পূত পবিত্র ফেরেশতাদের অন্তর্ভুক্ত। মা সাফারাতিল কিরামিল বারার। আর ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া ইয়াতাতাউ ফীহি ফালাহু আজরান। নবীজি কতটা সুন্দর করে বলছে যে আল্লাহর কোরআন পড়ে আর পড়তে গিয়ে ঠেকে যায়, ওয়াতাতাউ অর্থ হইল আটকাইয়া যায়, কষ্ট কইরা বাইঙ্গা বাইঙ্গা অনেক কষ্ট কইরা পড়ে আস্তে আস্তে শুদ্ধ করে ঠিক করতেছে, বারবার কষ্ট করে ঠেকে ঠেকে থেমে থেমে পড়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাকে প্রতি অক্ষরে দ্বিগুণ ডাবল নেকি দান করেন। স্বাভাবিকভাবে পড়লে এক অক্ষরে যদি 10 হয়, এবার যে কষ্ট করে শিখতেছে ঠেকা ঠেকা থাইমা থাইমা, তো আল্লাহ তাআলা তাকে অক্ষরে অক্ষরে 20টা নেকি করে দিচ্ছে। এটা হাদিস। ফালাহু আজরান, তার জন্য দ্বিগুণ নেকি, তার জন্য দ্বিগুণ নেকি। তাহলে আপনি শিখতে চেষ্টা করেন, আপনি কোরআনকে গুরুত্ব দেন। আজকের এই মাঠে আলহামদুলিল্লাহ আপনারা জমে বসছেন, মনোযোগ দিয়ে বসছেন, আন্তরিকতা নিয়ে বসেছেন। নওজোয়ান ভাইদেরকে বলি, বাবাদেরকে বলি, আপনাদের যাদের কোরআন শরীফ অশুদ্ধ বাপ, মাহে রমজান সামনে, একটা সিদ্ধান্ত নিয়ে একটা রমজান নিজের দুনিয়ার ব্যস্ততার থেকে আলাদা করেন। একটা রমজান বাপ আখিরাতের জন্য ওয়াকফ করে দেন।
আখিরাতের জন্য দিয়ে দেন। মোমেনের রমজান শুধুই আখিরাত। রমজান মানেই আখিরাত, রমজান মানেই কোরআন। রমজানের ওই পিঠে কোরআন, এই পিঠে রমজান, ওই পিঠে কোরআন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ বলেন, রমজান মাসও চিনছো না? ওটা তো সেই মাস যে মাসে কোরআন নাজিল করা হচ্ছে। রমজানের পরিচয় করিয়ে দিচ্ছেন আল্লাহ তাআলা। ও, ওনাকে চিনছেন? উনি আনিসুর রহমান আশরাফ, আমাদের আজকের মাহফিলের ওয়াইজ। বুঝেন নাই? ওনারা আমারে পরিচয় করাই দিছেন আপনাদের সামনে, বলে দিছে না উনি? তো আল্লাহ তাআলা বলেন, রমজান মাস চিনছো না? ও তো সেই মাস যে মাসে কোরআন নাজিল করা হচ্ছে। আল্লাহ তাআলা নিজে পরিচয় করাই দিছে রমজান মাস কোরআনের মাস। তাহলে পৃথিবীর সব পড়া পড়েন, কোনো মানা নাই। বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিত সব পড়েন, অসুবিধা নাই, অসুবিধা নাই। ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, ব্যারিস্টারি আপনি সব পড়েন। আপনি পড়তে পড়তে একেবারে হিমালয় পর্বতের উপর টালান, আমরা সমস্যা নেই। আপনি পড়তে পড়তে আটলান্টিক মহাসাগরে যত ফানি, আপনার জ্ঞান যেন হয় তার চেয়ে বেশি। আমি দোয়া করি, কোনো সমস্যা নেই। কিন্তু কোরআন পড়েন না কেন? কোরআন শরিফ শিখলেন না কেন? আল্লাহর কোরআনের প্রতি আন্তরিক হলেন না কেন? দয়া করে এটা ফিকির করবেন, করবেন তো ইনশাআল্লাহ। মাহে রমজানকে টার্গেট করে কোরআনুল করিম শেখার হিম্মত করে, কোরআনুল করিমের মধ্যে ডুবে যাওয়ার মাস রমজান। সমস্ত বুজুর্গদের আমাদের কাছে কিতাব আছে, রমজান আমার ভালোবাসা, আমার গাড়িতে কিতাব আছে। আকাবির কা রমাদান, আমাদের পূর্বসূরিদের রমজান কেমন ছিল, এই সব কিতাবের মধ্যে আছে। সমস্ত বুজুর্গ আল্লাহওয়ালারা রমজান মাসে কোরআনুল করিমের তেলাওয়াতের মধ্যে ডুবে যাইতেন, ডুবে যাইতেন, ডুবে যাইতেন, ডুবে যাইতেন। ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহির কথা লিখছে কিতাবে, রমজান আসলেই তিনি সমস্ত দর্স তাদরিস, হাদিস শিখানো, হাদিসের সবক পড়ানো, এমনকি ফতুয়া মাসাইল সব স্টপ, শুধু ইবাদত, শুধু তেলাওয়াত, শুধু ইবাদত, শুধু তেলাওয়াত, একাকিত্বে কোরআনুল করিমের তেলাওয়াতে ডুবে যেত। শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি রমজান মাস আসলে তিনি একেবারে দরজা বন্ধ করে দিতেন, শুধু নামাজের জন্য বের হইতেন, জামাতে শরিক হয়ে আবার রুমে ঢুকতেন, দরজার সিটকারি লাগাইয়া দিতেন। সাহারানপুরে ওনার কিতাবের মধ্যে আছে, 60 বছর যিনি আল্লাহ নবীর হাদিস পড়াইছেন, মসজিদে নববীতে যিনি, নবীজির রওজা পাকের কাছে যিনি 11 বছরের মতো আল্লাহ রসুলের হাদিস পড়াইছেন, গোটা পৃথিবীতে যার ভক্ত মুরিদ ছিল, গোটা আফ্রিকা অঞ্চলে যার হাজার হাজার মানুষ যার ভক্ত ছিল, সেই শেখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ, যার মুবারক লেখনী ফাজাইল আমাল কিতাব, দাওয়াত ও তাবলীগের সাথীরা সারা পৃথিবীব্যাপী যে তালিম করে যেই কিতাব, এই কিতাব ওনার লেখা। শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমত যেটা লেখছে কলমে, এইটাই স্বর্ণ হীরামণি মুক্তা হয়ে গেছে। স্বর্ণ। আমি হুজুর এইবারও গতবারেও মক্কা শরীফ আল্লাহর ঘর কাবা ঘরের মসজিদে হারামের যে লাইব্রেরি, এই লাইব্রেরিতে নিজের চোখে দেখছি শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ মুয়াত্তায়ে মালিকের শরা ঔজাজুল মাসালিক, এই কিতাব আরবি, ওনার কিতাব এখানে ভাসতেছে, সামনে আছে, এক অনারবির কিতাব, এক আজমির কিতাব। এই শেখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ সমস্ত হাদিসের কিতাব পড়াইতেন, এত ব্যাপক পরিমাণ দ্বীনি খেদমত করছেন, এগুলো আপনাদের বললে 2-4-10 ঘন্টায়ও শেষ হবে না। উনি জীবনে কত বেশি এলমি খেদমত করছেন। কিন্তু সেই মানুষটা যখন রমজান আসতো, আল্লাহর কসম কিতাবে আছে, উনি দরজা বন্ধ করে দিতেন। সারা সাহারানপুর অঞ্চলে চারিদিকে মানুষের মুখে কথা আওয়াজ হইতো। সাহারানপুর রেল স্টেশনে কুলি সেও বলতো পারত, কোন হুজুর, কোন পাবলিক, কোন ভক্ত যদি রমজান মাসে রেল স্টেশনে হুজুরের সাথে দেখা করার জন্য রওনা দিত, কুলি পর্যন্ত দেখলেই বলতো ইন্না লিল্লাহ, আপনি জানেন না এখন শায়েখের রমজান মাস। খোদার কসম, শায়েখের এখন রমজান মাস, কুলি পর্যন্ত বুঝতো শায়েখ তো এখন দেখা দিবে না। দিল্লির নবাব, নবাব বংশের নবাব জাদা, সে গেছিল রমজান মাসে, ওই কিতাবে আছে, দেখা করার জন্য। ফজরের ওয়াক্ত থেকে সে বিকাল আসর পর্যন্ত অপেক্ষা করছে হযরতের সাথে একটু মোলাকাত করবে। একবারের জন্য সম্ভব হয় নাই। হযরতকে চিনত সে, হযরতও তাকে চিনতেন, কিন্তু রমজান হওয়ার কারণে সাক্ষাৎ দেন নাই। এত কঠোর ছিলেন। ওই কিতাবে লিখছে, ওই দিল্লির নবাবের বংশধরে দরজার কাছে দাঁড়াইয়া বলে গেছে, হযরত আসছিলাম দেখা করার জন্য, দেখা পাইলাম না, তবে রমজান তো আমরা হেদিকেও আসে, কিন্তু এরম রমজান তো আর দেখছি না। এটা কি ডকের রমজান, যে রমজান একেবারে দুয়ারও খুলে না।
আল্লাহু আকবার। তিলাওয়াত করতেন, কোরআন কারীমে ডুবে যাইতেন, ডুবে যাই। সমস্ত আসলাফ ও আকাবির পূর্বসূরি মনীষীদের এটা নিজাম ছিল বাপ। মাহে রমজান, মাহে রমজানে কোরআনের রাজ্যে ডুবে যাইতেন, কোরআন তিলাওয়াতে ডুবে যাইতেন। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা মেহেরবানি করে যাদের কোরআন শরীফ অশুদ্ধ তারা এই রমজানে টার্গেট রেখে একজন ইমাম, একজন আলেম, চারিদিকে মাদ্রাসা, চারিদিকে মাদ্রাসা, আহারে বাপ, এত মাদ্রাসা চারিদিকে, ছোট বড় মাদ্রাসার অভাব নেই। এত ব্যাপক মাদ্রাসার ভিতর দিয়ে আপনি যদি আল্লাহর কোরআন শুদ্ধ করে না যাইতে পারেন, খোদার কসম কবরে কষ্ট পাইবেন, আখেরাতে কষ্ট পাইবেন। আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা, 1 কিলোমিটারের মধ্যে তোমার আমার আলেম বান্দা ছিল, হাফেজ ছিল, ইমাম ছিল, তুমি পারলা না আমার কোরআনটা শুদ্ধ করতে? 10টা সূরাও ঠিক করতে পারলা না, 20টা সূরাও ঠিক করতে পারলা না, আজীবন এই ভুল করে আসলা, আজীবন এই অশুদ্ধ কোরআন পড়লা, এটা ঠিক হইল? বলেন, এটা ঠিক হইল? আসলে এটা উচিত আমাদের? এজন্য নিয়ত করেন ইনশাআল্লাহ, যারা মাদ্রাসার তালেব ইলম এবং ওলামায়ে কেরাম, আপনারা বাদে বাকিরা নিয়ত করেন। বাকি জেনারেল স্কুলে পড়ছেন, কলেজে পড়ছেন, ইউনিভার্সিটিতে পড়ছেন, অথবা পড়েন এনে বয়স্ক মানুষ, আপনারা নিয়ত করেন, বলেন, হাত তোলেন। হুজুররা না, হুজুররা না, অন্য যারা আছেন তারা তোলেন। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে নেয়। বয়স্ক লোক অনেকে আছে, মাঝ বয়সী, 40 বছর, 60 বছর, 70 বছর, আপনারাও আল্লাহর কোরআন শেখেন। কইলে কইব দেখেন বুড়া মিয়ারে, না ওনার এই বয়স নাই, কোন কোন কথা ঠিক করলে বালা ছিল, হ্যাঁ না আর হে বয়স, হে বয়স না, কেন বন খাই না বয়স রয়েছে অনেক। ভাত খাইবেন নি? মাশাআল্লাহ, ভাত, আল্লাহু আকবার। 90 বছর খানা বন্ধ নাই। আপেল খাইবেন নি? ও আপেল খাইবার বয়স আছে, মালটা খাইবার বয়স আছে, তারপরে আনার, আঙ্গুর, চা দোয়ানে যাইবেন নি? তার কিতা কর্ম বইয়া থেকে যাই না গো দূর বই পাট ফারি করার আর জায়গা পান না। চা দোয়ানে বই আড্ডা দেওয়ানোর টাইম আছে, বিড়ি খাওয়ানোর টাইম আছে, গপ মারানোর টাইম আছে, 14 গোষ্ঠীর বদনাম করার টাইম আছে, শুধু আল্লাহর কোরআন পড়ার আর বয়স নাই। হ্যাঁ, ধোকা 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 বেটা ধোকা, দুনিয়া তোমারে ধোকা দিছে দাদা, ওই চাচা, দুনিয়া তোমারে ধোকা দিছে, দুনিয়া তোমারে ধোকা দিছে, দুনিয়া তোমারে এক প্যাকেট বিরিয়ানি দিয়া কিনা নিছে, দুনিয়া তোমারে দুইটা বিড়ি সিগারেট দিয়া কিনা লাইছে, দুনিয়া তোমারে চা দোকানের একটা চিকন টুল দিয়া বোয়াইয়া তোমার আখেরাত শেষ করে দিছে।
চা দোয়ানে তো আর সোফা নাই, একটা চিকন টুল, পুরোটা ভালো করে কোনো বইও যায় না, এ কদ্দুর এ কদ্দুর ওয়ালা একটা টুলের মধ্যে বয়াইয়া এবারে কইছে, আপনি বুট বাদাম খান, চা খান, বন খান আর টেলিভিশন চান, আর আখেরাতটা বরবাদ করে দেন। যা। এই কয় টাকা 20-25 টাকা দিয়া এবার আখেরাতটা নিল। আয় হায় রে বেওকুফ মানুষ, কি বুঝল, কি বুঝলে? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।